আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের গল্পটি এমন এক মানুষের কথা যার অন্তর অন্ধকারে ডুবে গিয়েছিল, কিন্তু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ তার হৃদয়কে আলোয় ভরে দিল। কখনো কখনো মানুষের জীবন বদলে দিতে শুধু একটি দয়ার ব্যবহারই যথেষ্ট। এটি সেই গল্প। মদিনার রাস্তায় রহস্যময় আগন্তুক। মদিনার ব্যস্ত রাস্তায় একদিন এক অপরিচিত মানুষ ঢুকল। পোশাক এলোমেলো, মুখে ক্লান্তি, দেহে ক্ষুধা ও তৃষ্ণার ছাপ। তার নাম হারিস, বেদুইন গোত্রের লোক। একসময় অহংকারী, মানুষকে ছোট করে দেখত, অতিথি উঠলে বিরক্ত হতো। কিন্তু গত কয়েকদিন ধরে দুর্ভিক্ষে আক্রান্ত তার গোত্র। ক্ষুধার কারণে সে ক্লান্ত, ভেঙে পড়েছে, ঘরে খাবার নেই। এক সময় যে গর্বে মানুষকে দূরে রাখত, আজ নিজেই মানুষের কাছে সাহায্য চায়। মদিনায় ঢুকে সে মানুষদের জিজ্ঞেস করল, এই শহরে এমন কেউ আছেন কি যিনি অতিথিকে আপ্যায়ন করেন? মানুষেরা হাসিমুখে বলল, হ্যাঁ, আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সবসময় অতিথির জন্য জায়গা থাকে। হারিস অবাক হল, এক নেতা যার বাড়ির দরজা সবার জন্য খোলা। সে ভাবল, দেখি তো সত্যি এমন কেউ হতে পারে। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প তৈরিতে বড় উৎসাহ দেয়। নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় কড়া। হারিস মসজিদে নববীর দিকে গেল। দেখল নবীজি সাহাবাদের মাঝে বসে আছেন, চেহারায় নূর, আচরণে বিনয়। হারিস সামনে গিয়ে দাঁড়াল এবং বলল, আমি দূর দেশ থেকে এসেছি, ক্ষুধার্ত, ক্লান্ত। আপনি কি অতিথি আপ্যায়ন করেন? নবীজি কোমল দৃষ্টিতে তাকিয়ে বললেন, অবশ্যই করি, তুমি আমার অতিথি, এসো। সাহাবারা অবাক। একজন সম্পূর্ণ অচেনা মানুষকে এত সহজে গ্রহণ করা, এ শুধু নবীজিই পারেন। নবীজি তার স্ত্রীদের ঘরে পাঠালেন খাবারের জন্য। কিন্তু সেদিন ঘরগুলোতে এক টুকরো খাবারও ছিল না। কারো ঘরে শুধু পানি, কারো ঘরে কিছুই নেই। নবীজি হারিসকে বললেন, ভাই, আজ রাতে আমার ঘরেও খাবার নেই, তবে আল্লাহর কসম, তোমাকে ক্ষুধার্ত থাকতে দেব না।
হারিস ভেবেছিল নবীজি হয়তো বলে দেবেন, তুমি অন্য কোথাও যাও। কিন্তু তিনি তো বললেন, তোমাকে ক্ষুধার্ত থাকতে দেব না। এটাই প্রথমবার হারিস হৃদয়ের ভেতরে আলো অনুভব করল। সাহাবীর ঘরে অতিথি। নবীজি বললেন, আজ রাতে আমার অতিথিকে তোমাদের কেউ কি আপ্যায়ন করবে? এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি নিয়ে যাব, আল্লাহর উপর ভরসা। সাহাবী অতিথিকে নিয়ে নিজের ঘরে গেলেন। তিনি স্ত্রীকে বললেন, আজ রাতে আমাদের ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতিথি এসেছে, যা আছে সব দাও। স্ত্রী বললেন, ঘরে শুধু এক প্লেট খাবার আছে, শুধু তোমার আর আমার জন্য। সাহাবী বললেন, ঠিক আছে, খাবারটি অতিথির সামনে রাখবে, আর যখন সে খাবার খাবে তুমি লণ্ঠন এমনভাবে নিভিয়ে দেবে যেন সে বুঝতে না পারে। আমরা অন্ধকারে বসে থাকব, তাকে মনে হবে আমরা খাবার খাচ্ছি, কিন্তু খাবার সে একাই খাবে। স্ত্রী মাথা নত করলেন। আর সেই রাতে অতিথি এক প্লেট খাবারই খেলেন আর দম্পতি অন্ধকারে বসে রইলেন। পরদিন সকালে নবীজি হেসে বললেন, আল্লাহ গতরাতে তোমাদের কাজ দেখে খুবই সন্তুষ্ট হয়েছেন। হারিস বিস্ময়ে তাকিয়ে রইল। এক দুনিয়ায় যেখানে মানুষ নিজের জন্য খাবার জমায়, এখানে মানুষ নিজের ক্ষুধা মেনে নিয়ে অতিথিকে খাইয়েছে। তার হৃদয় কেঁপে উঠল। 3 দিনের অতিথি। নবীজি হারিসকে তার নিজের পাশে বসিয়ে খাবার দিলেন। পরদিন আবার জিজ্ঞেস করলেন, তোমার কি থাকার জায়গা আছে? হারিস মাথা নেড়ে বলল, না ইয়া রাসূলাল্লাহ। নবীজি বললেন, তাহলে তুমি আমার অতিথি, যতদিন প্রয়োজন ততদিন থাকবে। এভাবে 3 দিন ধরে নবীজি তাকে নিজের অতিথি হিসেবে রাখলেন। তাকে পোশাক দিলেন, খাবার দিলেন, ভালোবাসার ভাষা শিখালেন। হারিস দেখল যে মানুষকে ভুল বুঝে প্রতিপক্ষ ভাবত, তিনি আসলে সর্বশ্রেষ্ঠ দয়ালু। একদিন রাতে হারিস ভাবল, এক সময় আমি অহংকারী ছিলাম, অতিথিকে অপমান করতাম। আজ বুঝলাম মানুষকে সম্মান দেয়াই বড় ইবাদত। হৃদয়ের পরিবর্তন। 3 দিনের শেষ দিনে নবীজি বললেন, হারিস, এখন তুমি কি করতে চাও? হারিস কান্নায় ভেঙে পড়ল, বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি যেই মানুষ ছিলাম আর হতে চাই না। আমি ইসলাম গ্রহণ করতে চাই, আমি আপনার উম্মত হতে চাই।
নবীজি তার হাত ধরে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে হিদায়েত দিয়েছেন। সেই মুহূর্তে হারিস অনুভব করল যেন তার উপর অন্ধকারে জমে থাকা সব দুঃখ সরে গেছে। পরিবর্তনের বার্তা। হারিস নিজের গোত্রে ফিরে গেল। এবার সে অন্যরকম মানুষ। গোত্রের লোকেরা জিজ্ঞেস করল, তুমি কয়েকদিন কোথায় ছিলে? তোমাকে বদলে গেছে মনে হচ্ছে। হারিস হাসি মুখে বলল, আমি এমন একজন মানুষের কাছে ছিলাম যিনি কখনো অতিথিকে ফিরিয়ে দেন না। তিনি আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কথা শুনে অনেকে ইসলাম গ্রহণ করল, কারণ একজন মানুষের ভালো ব্যবহার কখনো কখনো শত ভাষণের চেয়েও শক্তিশালী। এভাবেই দয়ার আচরণ ও আতিথেয়তা মানুষের অন্তরকে বদলে দেয়, যেমনটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প তৈরিতে বড় প্রেরণা দেয়। আল্লাহ হাফেজ।